আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, চোখ বন্ধ করে সাতবার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি পাঠ করলে আপনার কি হবে এবং কি উপকারিতা হবে, এরকম বিশেষ একটি দোয়া আজকে আমি আপনাদেরকে দিতে চাচ্ছি। আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো করে বুঝবেন কিভাবে এই আমলটি করতে হবে এবং কখন করতে হবে। আমি আপনাদেরকে সব কিছু আজকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। খুবই কার্যকরী এবং খুবই ফজিলতপূর্ণ কিন্তু এই আমলটি। তো সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই আমলটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, সব কিছু আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আরেকটি কথা হচ্ছে, সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, যারা আমার এই নূর হোলি মিডিয়া চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা সকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই নূর হোলি মিডিয়া চ্যানেলটিতে আরও এরকম নতুন নতুন ভিডিও আসতেই থাকবে। তো সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি যে আমলটির কথা বলেছি, চোখ বন্ধ করে সাতবার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি পাঠ করলে আপনার কী লাভ এবং কী উপকারিতা। তো এখন কথা হচ্ছে, আপনি আমলটি কখন করবেন? আপনি আমলটি যে কোনো সময় করতে পারেন, তবে এশারের নামাজের পরে করার চেষ্টা করবেন। তো আপনি এশারের নামাজ শেষ করে আপনি একটি নির্দিষ্ট একটি নীরব জায়গায় আপনি বসবেন। বসে আপনি প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। পাঠ করার পরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এই দুরূদ ইব্রাহিমটা আপনারা তিনবার পাঠ করবেন। এখন কথা হচ্ছে, আমরা অনেকেই কিন্তু এই দুরূদ শরীফটা পারি না। সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে ছোট যে একটি দুরূদ শরীফ রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা আপনারা তিনবার পাঠ করবেন। তো এই দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি সহি শুদ্ধভাবে চোখটা এভাবে বন্ধ করে সাতবার পড়বেন। চোখ বন্ধ করার কারণ হচ্ছে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিতা হয়ে আল্লাহ তাআলার দিকে আপনি ধ্যান খেয়াল রেখে আপনি সাতবার পাঠ করবেন সহি শুদ্ধভাবে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এভাবে সহি শুদ্ধভাবে আপনি সাতবার এই ছোট আয়াতটি আপনি পাঠ করবেন। আবার শেষে পাঠ করার শেষে আপনি আরও তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এখন কথা হচ্ছে, সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, অনেকেই কমেন্ট করে, হুজুর, যে আমলটি কাজ করতেছে না। এই আমলটি তখনই আপনার কাজ করবে না যখন আপনার নিয়ত সহি হবে না, আপনার নিয়ত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আপনি অবশ্যই এই কথাটি মনে রাখবেন, আমলটি করার শুরুতে আপনি পাকাপোক্ত নিয়ত করে নেবেন, শক্ত মজবুত নিয়ত করে নেবেন। নিয়তেই কিন্তু বরকত, এটা মনে রাখতে হবে আপনাকে। নিয়ত করে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রেখে, বিশ্বাস রেখে আপনি আমল শুরু করবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কাজে আসবে। এবং আমি আপনাদের জন্য, সকলের জন্য বিশেষভাবে দোয়া করব, যে যে সমস্যায় পড়ে আছেন আল্লাহ তাআলা যেন সব সমস্যার সমাধান করে দেয়। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি যে আমলটি কথা বলেছি, আমলটি করলে আপনাদের কি লাভ এবং কি উপকারিতা হবে, সেটা হচ্ছে আপনি যদি নিয়মিত এই আমলটি করেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি আপনার জন্য যথেষ্ট হয়ে যায়, তাহলে আপনার আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে, আপনার টাকা পয়সার অভাব দূর হয়ে যাবে, আপনার যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে সব কিছুই আল্লাহ তাআলা গাইবি খাজানার থেকে পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা তো বলেছেন, আমি নিজেই ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। এখানে তো আর কোনো কিছুর প্রয়োজন নেই। আপনি অবশ্যই আপনারা সকলে এই আমলটি করবেন, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটি আমল। তো আশা করছি আমি আজকে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।